খুবই কম দামে এই ছোট অ্যাম্পলিফায়ারটা আপনার মিউজিকের শখ পূরণ করতে পারে অসাধারণ সাউন্ড কোয়ালিটি দিয়ে। এটা হলো XY-P15W। প্যাকেটের ভিতরে আমরা অ্যাম্পলিফায়ার এবং পেয়ে যাই একটা অ্যাক্রিলিক কেচিং। মেইন আইসি হিসেবে এখানে আছে টেক্সাস ইনস্ট্রুমেন্টের TPA3110 এবং অডিও রিসিভের জন্য এখানে আছে একটা ব্লুটুথ চিপ। কেচিং ইনস্টল করার পর কিছুটা দেখতে এরকম লাগে, একদম ট্রান্সপারেন্ট। সাউন্ড টেস্টের জন্য এখানে আমি দুইটা অনেক দামি স্পিকার ইউজ করবো। এগুলো হলো আইস্টের অডিও কাস্ট ICS 3, কেনার লিঙ্ক পেয়ে যাবেন কমেন্ট বক্সে। এবং পাওয়ার সাপ্লাই যদিও এখানে আমরা 24 ভোল্ট পর্যন্ত ম্যাক্সিমাম ব্যবহার করতে পারি, বাট আমি সাজেস্ট করবো এখানে 12 ভোল্ট ইউজ করবেন, এতে অ্যাম্পলিফায়ারটা অনেক লং লাস্টিং হবে। এবং অ্যাজ এ পাওয়ার সাপ্লাই আমি এখানে এই 12 ভোল্ট ব্যাটারি প্যাকটা ইউজ করব। ফোনের সাথে কানেক্ট করলেই আমাদের অ্যাম্পলিফায়ার একদম রেডি। সাউন্ড কোয়ালিটি বেশ ভালো, যেহেতু অনেক দামি স্পিকার ব্যবহার করা হয়েছে। অন্যদিকে আপনারা এরকম ধরনের 4 ইঞ্চি উফারও ইউজ করতে পারেন, এতেও অনেক ভালো পাঞ্চ পাবেন। এবং এখানে আপনারা চাইলে ম্যাক্সিমাম 6 ইঞ্চি দুইটা স্পিকার ইউজ করতে পারেন যে কোনো ব্র্যান্ডের। খুবই ভালো একটা অ্যাম্পলিফায়ার, অ্যারাউন্ড 340 টাকার মধ্যে ভোল্টেকে পেয়ে যাবেন। কেনার লিঙ্ক দেওয়া আছে কমেন্ট বক্সে।